Return of prodigal son. Tarique রহমানের বাংলাদেশে ফেরা কি এভাবে ব্যাখ্যা করা যেতে পারে? হতে পারে এর মধ্যে বিতর্ক থাকবে, বিতর্কের উদ্রেক করে লাভ নেই। কিভাবে ব্যাখ্যা করবেন সেটা শুরুতেই আপনাদের উপর ছেড়ে দিচ্ছি। কিন্তু তারেক রহমানের বেশ কিছু কথা আজকে আমার খুব ইন্টারেস্টিং লেগেছে। প্রথমে যেমন উনি বলছেন যে একটা নিরাপদ বাংলাদেশ গড়তে চাই, এমন একটা বাংলাদেশ গড়তে চাই যা যেন একটা মা স্বপ্ন দেখে। এখন প্রশ্নটা হচ্ছে যে গত পনেরো মাস ধরে বাংলাদেশে যা ঘটছে, প্রাক্তন প্রধানমন্ত্রী Sheikh Hasina ভারতে পালিয়ে আসার পর থেকে, সেই বাংলাদেশের স্বপ্ন কি একজন মা কখনো দেখতে পেরেছেন? ধ্বংস, লুটপাট, খুন, অগ্নিসংযোগ, আরো কত কি। বাংলাদেশের একজন শান্তিকামী মানুষ কি মনে করেন যে উনি এমন একটি রাষ্ট্রে আছেন যে রাষ্ট্র তার জীবনের গ্যারান্টি দিতে পারে? এই প্রশ্ন কিন্তু আজকে নিজের বক্তব্যের মাধ্যমে তারেক রহমান উদ্রেক করেছেন। আসুন আলোচনা করি। বড়দিনে অর্থাৎ পঁচিশে ডিসেম্বর সিলেটে তারেক রহমানের বিমান নামল, পরিবার নিয়ে এসছেন। সেখান থেকে ঢাকার পথে এবং পূর্বাচলের সেই সভা মঞ্চ, এবং তারপর তার বক্তব্য, যেখানে উনি মার্টিন লুথার কিং এর ঢঙে বললেন, I have a plan. Obviously তার প্ল্যান থাকবে তার দেশবাসীর জন্য। যখন বিমানবন্দর নেমেছিলেন, হাতে দেশের মাটি নিয়েছিলেন, যে মাটিকে উনি প্রায় সতেরো বছর আগে ছেড়ে চলে গিয়েছেন। বিভিন্ন কারণ আছে, সেগুলো আপনারা জানেন বা হয়তো জানবেন। কিন্তু বিষয়টা যেটা হলো, এই সমস্ত কিছুর একটা প্রেক্ষাপট অনেক আগেই তৈরি ছিল, তৈরি হয়ে আসছিল। বাংলাদেশের প্রধান উপদেষ্টা Muhammad Yunus যখন লন্ডনে ছিলেন, শোনা যায় তিনি তখন তারেক রহমানের সঙ্গে দেখা করেন, কথাবার্তা দুজনের হয়। তার পরবর্তীকালে অনেক আগে থেকেই উনি বলে দেন যে আজকের এই দিনে উনি ফিরতে চলেছেন। আর বাংলাদেশের নির্বাচন প্রায় পঞ্চাশ দিন বাকি, তার আগে উনি ফিরলেন। সামনে অনেক চ্যালেঞ্জেস, বাংলাদেশের নির্বাচন হওয়াটাই একটা অনেক বড় চ্যালেঞ্জ। শোনা যাচ্ছে আট থেকে ন হাজার বুথ নাকি এমন আছে যা অত্যন্ত স্পর্শকাতর। এই পরিস্থিতিতে যেখানে মনে করা হচ্ছে যে প্রায় তিরিশ শতাংশেরও একটু বেশি ভোট রয়েছে BNP র দখলে, BNP একটা সলিড ভোট ব্যাংক রয়েছে এবং আজকে রাস্তায় কাতারে কাতারে মানুষ, লক্ষাধিক মানুষ জমেছে, দেশে ফিরেছেন দেশের এক যোগ্য সন্তান অবশ্যই বলা চলে।
তো সেই সেন্টিমেন্টটা অবশ্যই কাজে লাগবে। কিন্তু তারেক রহমানের BNP, তারেক রহমানই এখন BNP র শীর্ষ প্রধান বলা যেতে পারে, তার কারণ যে তার মা হসপিটালাইজড আছেন, অসুস্থ রয়েছেন, সুতরাং সেদিক থেকে উনি পার্টির চিফ বলা যেতে পারে। এই BNP র প্রধান প্রতিপক্ষ কে? এক হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী, দুই হচ্ছে নতুন রাজনৈতিক দল এনসিপি, যেটা মনে করা হচ্ছে জামাতের পক্ষে অন্তত কুড়ি থেকে বাইশ শতাংশ ভোট রয়েছে, যা আলোচনা হচ্ছে সংবাদ মাধ্যমে। অর্থাৎ শক্ত প্রতিদ্বন্দ্বিতা একটা রয়েছে, খোলা মাঠ নয় যে উনি পটাপট গোল করে দিয়ে বেরিয়ে যাবেন। সেক্ষেত্রে কি হতে যাচ্ছে তারেক রহমানের স্ট্র্যাটেজি, BNP স্ট্র্যাটেজি, এইগুলো কিন্তু অনেক কিছু আগামী দিনের পথ কীরকম হবে সেটা আপনাকে স্পষ্ট করে দেবে। কিন্তু যে বক্তব্য আজকে উনি রেখেছেন সেই বক্তব্য যথেষ্ট ইঙ্গিতবাহী। আগেই বললাম তার বক্তব্যের মূলত দুটো দিক, একটা হচ্ছে বাংলাদেশের শান্তি শৃঙ্খলা, দু নম্বর হচ্ছে বাংলাদেশের উন্নয়ন। সেটা ব্যাখ্যা করতে গিয়ে উনি বলেছেন বলেছেন কেন বলবো, কিন্তু সবার আগে আপনারা যেগুলো টেলিভিশনে দেখেছেন বা চাক্ষুষ যারা দেখেছেন দেখেছেন তার যে বাস, বুলেট প্রুফ বাস যে তার জন্য অ্যারেঞ্জ করা হয়েছিল, সেখানে লেখা আছে সবার আগে বাংলাদেশ, এমন ওই অ্যাকচুয়ালি ঠিক সেন্সটা ওরকম যে আমেরিকা ফার্স্ট। এনিওয়েজ, একটা সোয়াগ আছে বলা যেতে পারে, একটা ফিরে আসছেন অনেকদিন পর, একটা চমক তো থাকবে, কতটা করতে পারবেন সেটা সময় বলবে। সেখানে উনি নিজের ভাষণে কিন্তু বিভিন্ন রকমের কথা বলছেন। কয়েকটা বিষয় আমার বেশ কানে লেগেছে, সেটা হচ্ছে যে উনি বলছেন যে দেখুন, বিভিন্ন আধিপত্যবাদী শক্তি, গুপ্তচররা ষড়যন্ত্রে এখনো লিপ্ত রয়েছে, আমাদের ধৈর্যশীল হতে হবে। এই আধিপত্যবাদী শক্তি যেটা বলছেন সেটা কিন্তু নিজের বক্তব্যের শুরুতেই উনি বলেছিলেন একাত্তরের পর পঁচাত্তর, এই আধিপত্যবাদী শক্তিকে পরাস্ত করতে একটা সেনা বিদ্রোহ। পঁচাত্তর ভেবে রাখুন, মুজিবুর রহমানের পতন, মুজিবুর রহমানের হত্যা ইত্যাদি ইত্যাদি আর অনেক বিষয় রয়েছে। আচ্ছা, এর যেই গুপ্তচররা ষড়যন্ত্রে লিপ্ত আছেন, আধিপত্যবাদ, বিভিন্ন আধিপত্যবাদ মানে একটা শক্তির কথা উনি বলছেন না, এরা কারা হতে পারে? Awami League একটা অবভিয়াস উনি টার্গেট করবেন সেটা বোঝাই যাচ্ছে, কিন্তু তারা তো এই নির্বাচনে নেই। তাহলে বিভিন্ন শব্দটা কেন ব্যবহার করছেন? উনি কি জামাতকে ইঙ্গিত করছেন? মনে রাখবেন, লন্ডনে কিন্তু একটি বক্তব্যে উনি যে কথা বলেছেন সেখানে কিন্তু এই স্বাধীনতা বিরোধী শক্তি হিসেবে জামাতকে ঠাড়ে ঠুরে বুঝিয়ে দিয়েছেন, এবং এটাও বলেছেন যে সেটা দেশবাসীর মনে আছে যে স্বাধীনতা বিরোধী সেই সময় অর্থাৎ একাত্তর সালে কারা ছিল। ঠিক আছে। আরেকটি জায়গাতে উনি বলছেন যেটা আজকে তো রীতিমতো ভাইরাল হয়ে গেছে, যেটা একটু আগে আমি বলছিলাম যে Martin Luther king এর ঢঙে, মার্টিন লুথার কিং কেমন বলছেন I have a dream, তার একই রকমভাবে উনি বলছেন সবাইকে মার্টিন লুথার কিংকে জানেন তো, এটা বলে সবাইকে যেটা বলছেন যে I have a plan, I have a plan for Bangladesh, my countrymen and all that. কি প্ল্যান সেটা উনি খোলসা করে বলেননি, কিন্তু ওনার কথাবার্তার মধ্যে বেশ কিছুটা পরিষ্কার হচ্ছে। যখন উনি বলছেন যে যেটা ইদানিং বাংলাদেশে আমরা দেখি গত পনেরো মাস ধরে দেখতে পাচ্ছি ক্রেজি মব, একটা মব ভায়োলেন্স সবসময়, সেখানে উনি বলছেন যে আমরা যে ধর্মেই হই না কেন, যে শ্রেণীর মানুষ হই না কেন, যে রাজনৈতিক দলের হই না কেন সদস্য, বা একজন নির্দল ব্যক্তি হই না কেন, যে কোনো মূল্যে দেশের শান্তি শৃঙ্খলাকে ধরে রাখতে হবে, এটাই হচ্ছে প্রায়োরিটি। একজন শিক্ষিত মানুষ এবং তার পরিবার এত শিক্ষিত, সেখানে সব থেকে বড় কথা উনি তো এই ধ্বংসের পক্ষে কথা বলতে পারেন না, যেটা ইদানিং বাংলাদেশের রাজনীতি খুব ট্রেন্ড হয়ে গেছে, যে সামনে দেখতে পাচ্ছেন এই বাড়িটাকে ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। এবং সব থেকে ইন্টারেস্টিং বিষয় যে প্রশাসনের সামনে বুলডোজার এনে বা সেই ধরনের কোনো যন্ত্রপাতি এনে বাড়ি ভাঙা হচ্ছে, সেটা কি না বত্রিশ ধানমন্ডি খুঁচিয়ে খুঁচিয়ে ভাঙা হচ্ছে, সংবাদপত্রের অফিসে আগুন জ্বালিয়ে দেওয়া হচ্ছে। একজন শিক্ষিত মানুষ যিনি দেশনায়ক হতে চান, যাকে বাংলাদেশের ভাবি প্রধানমন্ত্রী হিসেবে অনেকেই কল্পনা করেছেন বা করছেন, তিনি কখনো এই ধরনের আচরণকে সমর্থন করতে পারেন না। একটা সফিস্টিকেটেড পলিশড ক্যারেক্টার এটা কখনো করতে পারে না। এবং সেটাই উনি আজ বলতে চেয়েছেন যে আমরা যে ধর্মের হই না কেন, যে রাজনৈতিক দলের হই না কেন, এবং সব থেকে বড় কথা যদি নির্দলও হই, সাধারণ বাংলাদেশের জনতা হই, তাহলেও কিন্তু আমরা এই বিশৃঙ্খলার পক্ষে কখনো যেতে পারি না। কারণ কি এটা সারা বিশ্বে বাংলাদেশের ব্র্যান্ডকে নিচু করছে। সারা বিশ্ব মনে করছে এই দৃশ্যগুলো দেখে যে এটা একটা নৈরাজ্যের দেশ, অ্যাবসলিউট অ্যানার্কি, কিছুদিন আগে যেটা ঘটে গিয়েছে বা আগেও যেগুলো ঘটেছে। তো যেটা ওনার থেকে আশা করা যায় যে ওনার রাজনৈতিক দল যদি ক্ষমতায় আসে, উনি এই অ্যানার্কিটাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করবেন, একটা সুশাসন প্রতিষ্ঠা করার চেষ্টা করবেন এবং অন্যান্য ইস্যুস যেগুলো আছে সেগুলো নিয়ে প্রতিবেশীদের সঙ্গে আলোচনা করবেন। অবভিয়াসলি এই ইস্যুসগুলো একদিনে কখনো সমাধান হয় না, কিন্তু একটা আলোচনার টেবিলে বসা, একটা সুন্দর পরিবেশ কায়েম করা, এটা উনি করতে পারবেন। আজকে সত্যি বাংলাদেশিদের জন্য, বাংলাদেশের জন্য একটা বিশেষ দিন। প্রধানমন্ত্রী, প্রাক্তন প্রধানমন্ত্রী Sheikh Hasina যখন চলে গিয়েছিলেন, তারপর থেকে যে নৈরাজ্য চলছে, যা দেখছে সারা বিশ্ব বাংলাদেশের দিকে তাকিয়ে, সেটা তাদের মাইনরিটিসদের উপর অত্যাচার হোক, তার ইনস্টিটিউশনগুলোকে ভেঙে ফেলা হোক, ইতিহাসকে ভুলুণ্ঠিত করা হোক, যা করা হোক, এবং হুমকি তো চলছে প্রতিনিয়ত, এবং প্রতিবেশী দেশ ভারতকে বিভিন্ন রকমভাবে খুব ঠুনকো হুমকি দেওয়া হচ্ছে, এগুলো হাস্যকর। একটা দেশকে অনেক অবমাননার মুখে ফেলছে সারা পৃথিবীতে, সেটাও বাংলাদেশিরা বুঝতে পেরেছে। তো সেই দিক থেকে দাঁড়িয়ে তার কাছে কিন্তু, অর্থাৎ তারেক রহমানের কাছে কিন্তু এটা একটা অনেক বড় চ্যালেঞ্জ হতে যাচ্ছে। বাট কোনো অস্বীকার করার জায়গা নেই যে আজকে বাংলাদেশিদের জন্য একটি বিশেষ বড়দিন, বড় মন করে আগামী প্রজন্মের দিকে তাকিয়ে রাখার দিন।